আসসালামু আলাইকুম, আমি Mohammad Moshiur Rahman, hi-tech machine ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো 600 ডিমের অটো ইনকিউবেটর স্টিল বডি। আজকে আমাদের এই মেশিনটা ডেলিভারি হবে। এটা হলো একটা 600 ডিমের অটো ইনকিউবেটর। আমরা চেক দিতেছি, এই অবস্থায় আমি এই ভিডিওটা করতেছি। এটা হলো স্টিল, সম্পূর্ণ স্টিল বডি। এই দেখেন, এটার ভিতরে এবং বাহিরে স্টিল, মাঝখানে ককশিট। এটা হচ্ছে কালার শিট দিয়ে তৈরি। আর এই মেশিনটার ভিতরে পর্যাপ্ত জায়গা রাখা হয়েছে, এয়ার সার্কুলেশন যাতে ভালো থাকে। এখানে 101 ডিমের 4টা ট্রে, আর 4টা ট্রেতে 400 এবং নিচে হ্যাচারের জন্য 2টা ঝুড়ি রাখা হয়েছে। এখানে হলো 200, টোটাল হলো 600। এখানে 400 শাটার এবং 400 হ্যাচার। মুরগির ডিমের ক্ষেত্রে আপনারা প্রতিদিন প্রতি সপ্তাহে 200 করে ডিম দিতে পারবেন এবং সপ্তাহের শেষে প্রতি সপ্তাহে 200 করে বাচ্চা বের করতে পারবেন। 200 পিসের বাচ্চা তো বের হবে না, মানে 200 ডিমের যে কয়টা বাচ্চা বের হয় ওই কয়টা। আর এখানে টেম্পারেচার কিভাবে সেট করবেন, এই সেট বাটনগুলো দিয়ে টেম্পারেচার এবং আর্দ্রতা সেট করতে হয়। প্রথমে সেট বাটনে চাপ দিলে আপনি দেখবেন যে ডান সাইডে ছোটো হাতের টিটি আসছে, ওইটা হলো টেম্পারেচার। এরপর ওকে বাটনে চাপ দিলে ডান সাইডে এইচ এইচ আসছে, এটা হলো আর্দ্রতা। আর এটা কিভাবে করে যদি আপনি ঘোরাতে চান ম্যানুয়ালি, আপনি সে ডিমগুলো বসাবেন এই জন্য সোজা করে আস্তে রাখতে চান, সেক্ষেত্রে ম্যানুয়ালি যখন ঘোরাবেন, এই দেখেন এই 2 নম্বর উপর থেকে 2 নম্বর বাটন চাপ দিয়ে ধরে রাখলে মোটরটা আপনি আপনি ঘুরবে। আর এমনিতে ঘুরবে হলো 90 মিনিট পর পর। আপনি 90 মিনিট পর পর ডিমগুলো ঘুরবে মেশিন ন্যাচারালভাবে। আর আপনি নিজে যখন ইচ্ছে তখন ঘুরাইতে চাইলে ও সেট বাটনের নিচের বাটনটা চাপ দিলেই মেশিন ঘুরবে। এই মেশিনগুলো আমরা সাধারণত সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি থেকে থাকি। এই 600 ডিমের এই মেশিনটায় সাধারণত 1000 টাকার কাছাকাছি ভাড়া আসে হোম ডেলিভারি চার্জ। আর এই মেশিনটার বর্তমান মূল্য হলো 23,000 টাকা। তো আপনারা সরাসরি অফিসে এসে দেখে শুনে ক্রয় করতে পারেন। আমাদের এখানে কারখানা, আমরা সাধারণত মেশিনটা ভিডিও করি তখন সাধারণত আমরা অফিস বসে ভিডিও করি। তো এটা হলো আমাদের স্টিলের মেশিনের কারখানা।